আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম নিবন্ধন প্রভাষক প্রাণীবিদ্যা পরীক্ষার্থী, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের নিয়মিত কন্টেন্ট প্রদান করতে আমার একটু বিলম্ব হয়েছে। আজকে আমরা আপনাদের নতুন সাজেশনের ইউনিট সেভেন নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই ইউনিট থেকে সাজেশনমূলক তোমাদের দশটি প্রশ্ন প্রদান করব। আমার পরবর্তী কন্টেন্ট অর্থাৎ ইউনিট এইট আমার Facebook page Arif Rubel biology আরসিতে আমি অলরেডি আপলোড করেছি। তাই তোমরা যারা পরবর্তী কন্টেন্ট অর্থাৎ ইউনিট এইট দেখতে চাও, তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল আমার Facebook page Arif Rubel biology R C থেকে ঘুরে আসার জন্য। চলুন আমরা প্রথমেই ইউনিট সেভেন এর সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করি। আজকের আলোচনার বিষয় unit seven applied zoology and parasitology, অর্থাৎ ফলিত প্রাণীবিদ্যা এবং পরজীবীবিদ্যা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। এই ইউনিটের প্রথমে আমরা টপিকসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলা হয়েছে যে carp culture including induced breeding of carp in pond, অর্থাৎ পুকুরে কার্প চাষ পদ্ধতি এবং ইনডিউস ব্রিডিং সম্বন্ধে পড়তে বলা হয়েছে। এই অংশটি খুবই ইম্পর্টেন্ট, কিন্তু সত্তরতম নিবন্ধন থেকে এই অংশ থেকে একটি প্রশ্ন এসেছিল, তাই আমরা এই টপিক্সটি এবার অতটা গুরুত্ব সহকারে পড়ব না। নিচের যে টপিক্স রয়েছে prawn and shrimp culture types, technique and management, অর্থাৎ ইচা এবং চিংড়ি চাষ সম্বন্ধে পড়তে বলা হয়েছে। এই এগুলোর ধরন এবং কিভাবে চাষ করা হয় এবং এর ম্যানেজমেন্ট বা পদ্ধতি সম্বন্ধে বলা হয়েছে। এই অংশটি মোটামুটি ইম্পর্টেন্ট এবার আঠারোতম নিবন্ধন পরীক্ষার জন্য। এই অংশ থেকে আমরা চিংড়ি এবং ইচা চাষ পদ্ধতি অর্থাৎ স্বাদু পানিতে এবং মিঠা পানিতে ইচা এবং চিংড়ি চাষ পদ্ধতি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। এরপর life cycle of honey producing bee species, অর্থাৎ মধু উৎপাদনকারী যে মৌমাছির জাতগুলো রয়েছে এগুলো সম্বন্ধে আমরা পড়তে হবে। বি কিপিং, কীভাবে মৌমাছি পালন করা হয়, অ্যান্ড হানি প্রসেসিং, কিভাবে মধু প্রক্রিয়াজাতকরণ করা হয়, এই অংশ থেকে আমরা পড়ে নিব। এই অংশের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে মৌমাছি চাষ পদ্ধতি এবং কিভাবে মধু সংগ্রহ করা হয়, এই অংশটি আমরা গুরুত্ব সহকারে পড়ে নেব, কারণ এই প্রশ্নটি এবার পরীক্ষা পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক বেশি। এরপরের টপিক্সে রয়েছে প্যারাসাইট অ্যান্ড প্যারাসাইটিজম। প্যারাসাইট এবং প্যারাসাইটিজম কি পরীক্ষাতে আসতে পারে এবং এগুলো থেকে পার্থক্য হিসেবে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে।
প্যারাসাইটিক অ্যাডাপ্টেশন, প্রিয় পরীক্ষার্থী ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যে কিভাবে প্যারাসাইট হোস্টে অভিযোজিত হয়। হ্যাঁ, এই প্যারাসাইটিক অ্যাডাপ্টেশন বা কি প্যারাসাইটিক অভিযোজন প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, এবার আমরা পড়ে নেব। এরপর হোস্ট প্যারাসাইটিক রিলেশনশিপ, প্রিয় পরীক্ষার্থী হোস্ট এবং প্যারাসাইটের মধ্যে অনেক ধরনের সম্পর্ক রয়ে সম্পর্ক রয়েছে, যেমন কমনসেলিজম, মিউচুয়ালিজম ইত্যাদি যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলো আমরা টিকা আকারে এই এই প্রশ্নটিতে পড়ে নেব। এরপর রয়েছে এপিডেমিওলজি, হ্যাঁ বা মহামারী বিদ্যা কি, বেসিক কনসেপ্ট এর সাধারণ যে ধারণা, control measures and design of control measures, এই প্রশ্নটিও মোটামুটি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলা চলে। এই অংশ থেকে পরীক্ষাতে আসতে পারে বিভিন্ন ধরনের কি এপিডেমিওলজির যে বিভিন্ন যে পয়েন্টগুলো রয়েছে এগুলো টিকা আকারে আসতে পারে, এবং এই অংশ থেকে মহামারী নির্ণয়ের যে আধুনিক পদ্ধতি বা আন্তর্জাতিক পদ্ধতি রয়েছে এর একটা রূপরেখা পরীক্ষাতে আসার মতো একটি প্রশ্ন। এরপর রয়েছে কি ভ্যারাইটিস অফ সিল্কওয়ার্ম, এই বিভিন্ন ধরনের যে সিল্কওয়ার্ম বা রেশম পোকার কথা বলা হয়েছে, অ্যান্ড their host plant, এবং রেশম পোকাগুলো যে গাছের উপর ভিত্তি করে বেড়ে ওঠে এই ধরনের প্লান্টগুলো আমাদের পড়তে হবে, যেমন বিভিন্ন ধরনের তুত গাছ সম্বন্ধে পড়তে হবে। এরপর টেকনিক অফ সিল্কওয়ার্ম রেয়ারিং, কিভাবে সিল্কওয়ার্ম বা রেশম পোকা পালন করা হয়, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি আমরা পরে নেব। এরপর রয়েছে সিল্কওয়ার্ম ডিজিজ, বিভিন্ন ধরনের সিল্কওয়ার্মের যে বিভিন্ন ধরনের যে রোগ হয়ে থাকে, অ্যান্ড পেস্ট, এবং এদের বিভিন্ন ধরনের কী রয়েছে পরজীবী রয়েছে, বিভিন্ন পরজীবী দ্বারা সিল্কওয়ার্মগুলো কী হয় আক্রান্ত হয়, এগুলো সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে, অ্যান্ড their control, এবং সিল্কওয়ার্মকে কীভাবে বিভিন্ন রোগ এবং পরজীবী থেকে আমরা রক্ষা করতে পারি এগুলো সম্বন্ধে আমাদের পড়তে হবে। এরপর রয়েছে ফার্মিং অফ ডোমেস্টিক অ্যানিমেল, হ্যাঁ ডোমেস্টিক অ্যানিমেল বা গৃহপালিত পশুগুলোর যে রেয়ারিং পদ্ধতি, এর মধ্যে হচ্ছে ক্যাটেল অ্যান্ড গোট, বিভিন্ন ধরনের ক্যাটেল এবং ছাগলের এই রেয়ারিং পদ্ধতি আমাদের পড়তে হবে। Economic importance of farm animal, এই যে ফার্ম অ্যানিমেল বা ফার্মের যে পশুগুলো রয়েছে এগুলো যে অর্থনৈতিক গুরুত্ব রয়েছে আমাদের অর্থনীতিতে, এ সম্বন্ধে আমাদের বিস্তারিত পড়তে হবে। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এর আগেও এই প্রশ্নটি বিভিন্ন আকারে পরীক্ষাতে এসেছিল। প্রিয় পরীক্ষার্থী, যে সাবটপিক্সগুলো আমরা দেখলাম এই সাবটপিক্সগুলোর এক্সপ্লেনেশনগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে বলা হয়েছে যে describe basic concept of parasitology and applied zoology. এই যে parasitology বা পরজীবী বিদ্যার যে বিভিন্ন যে ধারণাগুলো রয়েছে এবং Applied Zoology বা ফলিত জীব প্রাণীবিদ্যার যে বিভিন্ন ধরনের যে বিষয়গুলো রয়েছে এগুলো সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে। এরপর বলা হয়েছে explain the mechanism and importance of induce breeding. প্রিয় পরীক্ষার্থী, ইনডিউস ব্রিডিং, ব্রিডিং বা প্রণোদন প্রজনন বা কৃত্রিম প্রজনন সম্বন্ধে আমাদের পড়তে হবে। এটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বাট সতেরোতম নিবন্ধন পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে বিধায় আমরা এবার এই এক্সপ্লেনেশন বা এই সাবটপিক্সটি আমরা এবার বাদ দিব। এরপর রয়েছে যে of carp and management of prawn and shrimp culture, বিভিন্ন ধরনের ইচা এবং চিংড়ি চাষের যে ম্যানেজমেন্ট পদ্ধতি বা চাষ পদ্ধতি এগুলো সম্বন্ধে আমরা পড়ে নেব। এরপর বলা হচ্ছে design control measure for disease control using basic concept of epidemiology. মহামারী তথ্যের উপর ভিত্তি করে মহামারী নিরূপণের যে স্পেশাল যে টেকনিক রয়েছে, এই স্পেশাল টেকনিক বা আধুনিক যে রূপরেখা রয়েছে এটি সম্বন্ধে পড়তে বলা হয়েছে। এরপর বলা হয়েছে যে evaluate economic importance of farming of domestic animal in our country. আমাদের দেশে যে গৃহপালিত পশু যেমন ছাগল, ভেড়া ইত্যাদি যে আমরা পালন করি, এগুলো পালনের যে অর্থনৈতিক গুরুত্ব আমাদের দেশের উপর ভিত্তি করে এই সম্বন্ধে আমাদের বিস্তারিত পড়তে হবে। আমরা এখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং যমুনাপাড়ি যে দু ধরনের ছাগল আমাদের দেশে পালন করা হয় এগুলোর আমরা সুবিধা অসুবিধাগুলো আমরা কি এই অংশ থেকে পড়ে নেব। প্রিয় পরীক্ষার্থী, এই টপিক্সের উপরে ভিত্তি করে আমি তোমাদের দশটি সাজেশনমূলক প্রশ্ন প্রদান করেছি। এই দশটি সাজেশনমূলক প্রশ্ন এখন আমরা দেখে নেব। তার আগে একটি কথা বলতে চাই, এই দশটি সাজেশনমূলক প্রশ্নে আমি তিনটি কালার ইউজ করেছি। এখানে লাল কালার ইউজ করার অর্থ হলো ওই প্রশ্নগুলো অধিক ইম্পর্টেন্ট। এরপর সবুজ কালার ইউজ করেছি, এই সবুজ কালারের অর্থ হলো লাল কালারের চেয়ে এই প্রশ্নগুলো একটু কম ইম্পর্টেন্ট। এরপর নীল কালার ইউজ করেছি, এগুলো লাল এবং সবুজের চেয়ে আর একটু কম ইম্পর্টেন্ট প্রশ্ন। এক নম্বর আমি তোমাদের যে প্রশ্নটি দিয়েছি অর্থাৎ সিরিয়ালে একষট্টি নম্বর প্রশ্ন হবে এটি। এই প্রশ্নটি হলো কি যে এপিকালচার কি, মৌমাছি চাষ পদ্ধতি ও মধু উৎপাদন প্রক্রিয়া বর্ণনা করো। প্রিয় পরীক্ষার্থী, মোটামুটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তোমরা কোনোভাবেই প্রশ্নটি মিস করবা না। এরপর দ্বিতীয় যে প্রশ্নটি তোমাদের দিয়েছি যে রেশম চাষ কি, হ্যাঁ পরীক্ষাতে আসতে পারে। রেশম চাষ পদ্ধতি বর্ণনা করুন এবং বাংলাদেশের রেশম চাষের আর্থসামাজিক গুরুত্ব আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, প্রিয় পরীক্ষার্থী কোনোভাবেই এই প্রশ্নটি মিস করবেন না। এরপর তিন নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি যে শ্রিম্প কালচার কি, অর্থাৎ চিংড়ি চাষ কি, স্বাদু পানিতে ইচা চাষ ও লোনা পানিতে ঘেরে চিংড়ি চাষ পদ্ধতি আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তবে তোমরা মনে রাখবা, পরীক্ষাতে হয় ইচা চাষ পদ্ধতি অথবা লোনা পানিতে ঘেরে যে চিংড়ি চাষ পদ্ধতি, এই যে কোনো দুটির একটি আসবে, দুটি প্রশ্ন একসাথে আসবে না। প্রিয় পরীক্ষার্থী, এই প্রশ্নটি দুটি অংশ রয়েছে, একটি হলো স্বাদু পানিতে ইচা চাষ, আরেকটি হলো লোনা পানিতে চিংড়ি চাষ পদ্ধতি। এই প্রশ্নটা বিকল্প হিসেবে এভাবে আসতে পারে যে মিঠা পানিতে ও স্বাদু পানিতে ইচা চাষ ও চিংড়ি চাষ পদ্ধতি বর্ণনা করো। হয় ইচা চাষ পদ্ধতি অথবা চিংড়ি চাষ পদ্ধতি, যে কোনো একটি পরীক্ষাতে আসবে, দুইটি প্রশ্ন বা দুটি অংশ একসাথে কখনো পরীক্ষাতে আসবে না। এরপর যে প্রশ্নটি তোমাদের আমি দিয়েছি যে মাছের মিশ্র চাষ কাকে বলে, একবার দুই মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। কার্প জাতীয় মাছের মিশ্র চাষ পদ্ধতি বর্ণনা করুন ও খাদ্য স্তর উল্লেখপূর্বক তিনটি খাদ্য স্তরের বসবাসকারী তিনটি করে কার্পের বিদেশি কার্প বৈজ্ঞানিক নাম লিখুন। প্রিয় পরীক্ষার্থী, এই প্রশ্নটি মোটামুটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কার্প জাতীয় মাছের মিশ্র চাষ পদ্ধতি পরীক্ষাতে আসার মতো একটি প্রশ্ন, তোমরা কোনোভাবেই এই প্রশ্নটি মিস করবা না। এরপরে পাঁচ নাম্বার সিরিয়ালে পঁয়ষট্টি নাম্বার যে প্রশ্নটি তোমাদের দিয়েছি সেটি হলো বাংলাদেশে মৎস্য সম্পদ অবনতির কারণসমূহ বিশ্লেষণ করো। অনেকবার পরীক্ষাতে এসেছে নিবন্ধন পরীক্ষায়, এবারও আসার সম্ভাবনা অনেক বেশি, তোমরা কোনোভাবেই প্রশ্নটি মিস করবা না। এবং এর সাথে জুড়ে দিয়েছি যে বাংলাদেশের চিংড়ি চাষের সম্ভাবনা, হ্যাঁ বাংলাদেশের চিংড়ি চাষের সম্ভাবনা কতটুকু এটি পড়তে হবে, ও বাংলাদেশের চাষযোগ্য পাঁচটি চিংড়ি মাছের বৈজ্ঞানিক নাম লিখুন। অনেকবার পরীক্ষাতে এসেছে যে বাংলাদেশের চাষযোগ্য কয়েকটি চিংড়ি মাছের বৈজ্ঞানিক নাম, তোমরা সুন্দর করে খাতায় কি পয়েন্ট আউট করে এই নামগুলো কি মুখস্থ করে নিবা। প্রিয় পরীক্ষার্থী, এরপরে যে প্রশ্নটি তোমাদের দিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পরজীবী ও পোষক কি, এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে, এবং পরজীবী কিভাবে পোষক দেহে অভিযোজিত হয় বিস্তারিত ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রিয় পরীক্ষার্থী, কোনোভাবেই এই প্রশ্নটি মিস করবেন না, এবার পরীক্ষাতে এই প্রশ্নটি আসবে বলে আমি কি ধারণা করছি। এরপর সাত নাম্বার যে প্রশ্নটি তোমাদের দিয়েছি আর সিরিয়ালের সাতষট্টি নাম্বার যে প্রশ্ন সেটি হলো ব্ল্যাক বেঙ্গল ও যমুনাপাড়ি ছাগলের মধ্যে কোনটি পালন করা অধিক সুবিধাজনক বা লাভজনক। এই অংশটি তোমরা সুন্দর করে নোট আকারে পড়ে নিবা এবং গবাদি পশুর অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করো। গবাদি পশু পালনে আমাদের যে অর্থনীতির যে এদের একটা ভূমিকা রয়েছে এটি তোমরা কি নোট আকারে পড়ে নিবা, মোটামুটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এরপর তোমাদের টিকা দিয়েছি, এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে টিকা যে কোনো একটি পরীক্ষাতে আসতে পারে। প্রথমে বলা হয়েছে মহামারী কি, এক মার্ক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে টিকা আসতে পারে। খ নাম্বার দিয়েছি জুনোসিস কি, তারপরে প্যাথোজেনিক পরজীবী কি, তারপরে নন প্যাথোজেনিক পরজীবী কি, তারপরে দিয়েছি সিমবায়োসিস কি, তারপরে প্যারাসাইটিজম কি, কমেনসলিজম কি, মিউচুয়ালিজম কি। এই যে টিকাগুলো দিয়েছি এগুলোর মধ্যে লাল কালারের যে টিকাগুলো অর্থাৎ মহামারী, তারপর সিম্বায়োসিস, প্যারাসাইটিজম, কমনসেলিজম, তারপর মিউচুয়ালিজম। এই লাল কালারের যে টিকাগুলো হচ্ছে রয়েছে এগুলো বেশি অধিক ইম্পর্টেন্ট। এরপরে সবুজ কালার হিসেবে আমরা দেখতেছি যে কি প্যাথোজেনিক পরজীবী মোটামুটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন তোমরা পড়ে নেবা, এবং জুনোসিস ও নন প্যাথোজেনিক পরজীবীও তোমরা পড়ে নেবা, এগুলো কোনোটিও তোমরা মিস করবে না। এরপর রয়েছে পার্থক্য দিয়েছি তোমাদেরকে নয় নাম্বার এবং সিরিয়ালে উনসত্তর নাম্বার যে প্রশ্নটি সেটি হলো প্যারাসাইট ও প্যাথোজেনের মধ্যে পার্থক্য। এর আগে অনেকবার পরীক্ষাতে এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এই পার্থক্যটি কোনোভাবেই তোমরা মিস করবে না। এরপর রয়েছে যে পরজীবী ও মিথজীবীর মধ্যে পার্থক্য, তোমার সুন্দর করে নোট আকারে এই পার্থক্যটি পড়ে নেবা। পুরুষ এবং স্ত্রী ইচার মধ্যে পার্থক্য পড়ে নেবা। ইচা ও চিংড়ি অর্থাৎ প্রন এবং শ্রিম্পের মধ্যে কি পার্থক্য কি, এই প্রন এবং শ্রিম্পের মধ্যে পার্থক্য অনেকবার পরীক্ষাতে এসেছে, তোমরা কোনোভাবেই কী করবে না, এই প্রশ্নটি এই পার্থক্যটি মিস করবে না। প্রিয় পরীক্ষার্থী, এরপর দশ নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি এই প্রশ্নটি তোমরা সুন্দর করে খাতায় নোট আকারে পড়ে নিবা, একটু ঘেটে ঘুটে তোমাদের মন মতো আন্তর্জাতিক যে রূপরেখাটা আছে সেটি পড়ে নিবা। প্রশ্নটি হলো এরকম যে মহামারী বিদ্যা কি, এক মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে, এবং মহামারী নিরূপণের একটি আদর্শ আন্তর্জাতিক রূপরেখা বা নকশা প্রস্তুত করো। হুম তোমাদের টপিক্সে এটি একটু হট টপিক্স, তোমরা কোনোভাবেই এই প্রশ্নটি মিস করবে না, তোমরা সুন্দর করে নোট আকারে পড়ে নেবা। প্রিয় পরীক্ষার্থী, আজকে এই পর্যন্তই। আমার কন্টেন্টগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রতিটি কন্টেন্টে একটি লাইক দিবা এবং অবশ্যই একটি কমেন্ট করবা এবং পারলে শেয়ার করবা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল। টাটা।